ফোনের দামে ল্যাপটপ কিনুন, ফোন আর না ল্যাপটপ, ফোনের দামে ল্যাপটপ কিনুন। এই ল্যাপটপগুলো কিন্তু পেন্টিয়াম ফোর করে টেন জেনারেশনের একটি ল্যাপটপ, আবার ল্যাপটপ প্লাস ট্যাব উভয় মোড ইউজ করতে পারবেন। দেখেন থ্রি সিক্সটি রোটেট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু আমাদের কাছে ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো যেটা বলতেছিলাম যে ফোনের দামে ল্যাপটপ কিনুন, এই কথাটা কেন বলছি, একটা ফোন কিনতে গেলেও কিন্তু আপনার মিনিমাম বিশ হাজার টাকার মতো বাজেট করতে হয়, আর এই ল্যাপটপটা কিন্তু আপনার বিশ হাজারও বাজেট করতে হবে না, বিশের নিচে আজকে দিয়ে দিব। তাও কিন্তু ডেল বিজনেস সিরিজের laptop, Dell three one nine zero two in one, laptop plus tab উভয় মোড ইউজ করতে পারবেন, থ্রি সিক্সটি রোটেট, মানে আপনি একের মধ্যে দুইটা পাইতেছেন, তাও কিন্তু বিশের নিচে। আর এই ল্যাপটপটা হচ্ছে পেন্টিয়াম ফোর করে টেন জেনারেশনের একটি ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া আছে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দেওয়া আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন যে স্টার্টিং লেভেলের কাজগুলো করবেন, মাইক্রোসফট অফিস, পাওয়ার পয়েন্ট, এক্সেলের কাজগুলো করবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো বেস্ট একটা চয়েস হতে পারে। আর আজকে এই ল্যাপটপটার দারুণ একটা প্রাইস দিয়ে দেবো। আজকে এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। ষোলো হাজার নয়শো নব্বই টাকা হলেও কিন্তু আমাদের থেকে ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। শুধু তাই নয়, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটি করে ব্যাগ পাবেন, একটি করে মাউস, একটি করে মাউস প্যাড, একটি করে এক্সটার্নাল কিবোর্ড, আর অবশ্যই সিক্সটি ফাইভ ওয়াট অরিজিনাল চার্জার তো আছেই। আর এই গিফটগুলো সহ আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বিশ দিনের মধ্যে আপনার any kind of problem change করে নিতে পারবেন। একটা নতুন ফোন কিনতে গেলেও কিন্তু আপনার সাত দিনের বেশি রিপ্লেসমেন্ট দিবে না। আমরা কিন্তু এই ল্যাপটপে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।